গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এসে ভালোই করেছি, দুটো ফুল পাওয়া গেল। এই ফুলগুলো গাছে থাকলে দেখতে তো ভালোই লাগে, কিন্তু ঝরে যায়। আজকে ফুটেছে, দেখো বিকেল নাগাদ হয়তো ঝরে গেছে, সেই জন্য এগুলো তুলে নিলাম। আর এই যে জবা গাছটা পোকাতে হতেই দিচ্ছে না, জবা গাছটা ছোট্ট করে ফুটেছে গাছটায়, ফুলটা পোকা লেগে গেছে দেখে ওষুধ দিতে হবে। এখন রোদ না দিলে ওষুধও দিতে পারছি না। আর লঙ্কাগুলো দেখো কি দারুণ ধরেছে, কত লঙ্কা চারা বেরিয়েছে। এই দেখো লঙ্কা চারা কম ফেলে দিয়েছিলাম বীজ, এই গাছেরই বীজ এখানেই ফেলে দিয়েছিলাম। দাঁড়াও কলটা ভরে গেছে, বন্ধ করি। এই দেখো কত লঙ্কা চারা বেরিয়েছে এখানে। এইগুলো আবার ভালো করে চারিদিকে ভালো করে বেরোক, একটু বড় বড় হয়ে গেলে চারিদিকে টবে লাগিয়ে দেবো। বেশ সুন্দর দেখাচ্ছে, দারুণ লঙ্কাগুলো যা ঝাল না, এগুলো খাওয়াই মুশকিল। চলো এবার যাবো স্নানে। আজকে যাবো পৈতে বাড়ি নেমন্তন্ন আছে, খাওয়া দাওয়া করে রাত্রে অনুষ্ঠান যেহেতু, খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। হ্যাঁ, পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমার খেয়ালই ছিল না যে তাওয়াটা আমার এদিকে গরম হয়ে গেছে এত বেশি। আমি অন্যদিকে একটু সবজি টবজিগুলো রেডি করছিলাম। তো যাই হোক দেখিনি মাছগুলো বেশ ভালো মতোই গরম হয়ে তাওয়াটা একটু বেশ পুড়ে পুড়ে যাচ্ছে। তো যাই হোক চলো উল্টে নিচ্ছি, আর চটপট তাড়াহুড়ো করে উল্টোতেও পারছি না। তো যাই হোক আজকে তো কর্তা একটুখানি বাইরে গেছে, আর একটু পরেই বেরোবে আর কি, খাওয়া দাওয়া করবে না। আমি ছেলে আর মা আছি। আর আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, তো আজ আর মাছ টাছগুলো রাখবো না, এগুলো সব খাওয়া হয়ে যাবে। যে কটা আছে দেখছি কি করা যায়, রান্না এখনও ঠিক করিনি অবশ্য। আর এদিকে আজকে আছে পৈতে বাড়ির নেমন্তন্নও আছে, তো সেটা যাব। এটা রাত্রেবেলা, সকাল থেকে নেমন্তন্ন ছিল, কিন্তু সকাল থেকে যাওয়া একদম সম্ভব নয়, অনেক কাজ থাকে তো, ওই জন্য আর সকাল থেকে যাওয়া হবে না কো, একদম রাত্রেবেলায় যাব। তো একটু তাড়াতাড়ি বেরোবো ভাবছি, খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাবো। ওখান থেকে মেয়ে যাবে, মেয়েকেও নেবো সঙ্গে, আর আমার ননদ নন্দায় যাবে, তো সবাইকে একসাথে নিয়েই আমরা একসাথে বেরোবো। দিদির বাড়ি আগে চলে যাবো, তারপর ওখান থেকে বেরোবো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছে অল্প ডাল শুধুমাত্র শাশুড়ি মায়ের জন্য, আর এখানে আছে আলু পোস্ত, একটু পাতলা পাতলা করে করেছি, ছেলে খেতে ভালোবাসে বলে। আর এখানে আছে তোমার মাছের ঝাল, বড় মাছ ছিল, আদা রসুন পেঁয়াজ দিয়ে হতো, কিন্তু আমি আর বাটলাম না গাফলাতি করে। তো চলো এবার যেহেতু যাবো তার জন্য কিছু টুকটাক তো প্রিপারেশান আছে, সেগুলো করবো। এখানে ছেলের স্নানের জল বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে শুরু এবার। তো এবার চলো খাওয়া দাওয়া রেডি করে নিই, যে মায়ের থালা আছে, জিষ্ণুর থালা আছে, ওদের খাবারগুলোকে দিয়ে দিই, তারপর আমি আমার নিজেরটা নিয়ে যাব, তারপর একসাথে বসে সবাই মিলে খাবো। আজকের খাওয়াটা একদম সিম্পল, টমেটো আলু দিয়ে পোস্ত হয়েছে, আর মাছটা একদম ঘন করে ঝাল দেওয়া করেছি। ডালটা যেহেতু মায়ের কম্পালসারি থাকে, ওই জন্য মাকেই ডালটা দিয়েছি। জিষ্ণুও চায় খেতে, কিন্তু আজকে ও বললো যে মা মাছের মশলাটা একটু বেশি করে দেবে তাহলে আমি খেয়ে নেবো। তো যাই হোক আজকে ওর যে কথা ভেবে আমি আজকে এনেছি, অবশ্য টমেটোটা করেছি, টমেটো আলু পোস্তটা, তো খেতে সত্যি খুব ভালো হয়েছে, আজকে খুব শান্তি করে খেলাম।
আজ মেয়ে পরবে শাড়ি অন্নপ্রাশনে, তো ওকে শাড়িটা পরিয়ে পরিয়ে দিতে হবে, তাই একটু তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ ও গিয়ে আমি যাবো তারপর শাড়ি পরাবো। ওকে অবশ্য বলেছি টোটাল রেডি হয়ে থাকতে, ও সকালবেলায় চলে গেছে ওর পিসির বাড়ি, একদম সকালেই চলে গেছে। তো এখান থেকে আমরাও সবাই চলে যাব, দিদির বাড়ি চলে যাব, ওখান থেকে একদম ওদেরকে নিয়ে তারপর বেরোবো। তো চলো দিদির বাড়িতে কী কী হয় না হয় সবটা তোমার সাথে যতটা সম্ভব শেয়ার করবো, কী পরিস্থিতিতে পড়ি এখনই বুঝতে পারছি না। তো চলো এখন যাই, আগে আমি রেডি হব, তারপর তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো। বেশি রেস্ট নেবো না দুপুরে, তাহলে কিন্তু বেরোতে দেরি হয়ে যাবে। মেয়ের কাছে পৌঁছবো তারা একটা আমারও আছে।
খানিকক্ষণ রেস্ট নিলাম, এখন বাজে আড়াইটা। তো এবার রেডি হবো, অতটা যেতে হবে, বাঁকুড়া যাবো, তো অনেকটা রাস্তা যেতে হবে। তো চলো এবার রেডি হয়ে যাই, চট করে রেডি হওয়ার পরে তোমার সাথে আবার কথা বলতে আসবো। চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। একদম এখন বাজে পৌনে চারটা, সাড়ে তিনটা বেরোবার কথা ছিল, কিন্তু সেই জায়গায় পৌনে চারটা হয়ে গেছে। তো যাই হোক চলো এখন চট করে বেরিয়ে পড়ি, আর দেরি না করে। হুম মাসছি হুম
বেরিয়ে পড়লাম। তো এখন আমি যাচ্ছি জঙ্গলের মধ্যিখান দিয়ে। তো ভাবছি যে যদি পলাশ গাছের দেখা পাই তোমার সাথে একটু শেয়ার করবো, কিন্তু পলাশ গাছ এখনও পর্যন্ত দেখতে পারছি না। আমি একদিন হাঁটতে গেছিলাম, সেদিন একটুখানি পলাশ গাছ দেখেছিলাম, আর সেখানে ব্লগে আমি বোধহয় এটাকে ক্যাপচারও করেছি, জানি না তোমরা খেয়াল করেছো কি না। তো জঙ্গলে কিন্তু এত সুন্দর লাগে না, চারিদিকটা কমলা হয়ে থাকে। রবীন্দ্রনাথের একটা গান আছে না, ফাগুন লেগেছে বনে বনে, সেই গানটা মনে পড়ে যায়। তার এখনও দেখা পাইনি, যে দেখা পাই তো অবশ্যই তোমাদের সাথে ইয়ে করে। হ্যাঁ দেখো গল্প করতে করতে দেখতে পেয়ে গেছি। এই দেখো এই পাশটায় কিন্তু অনেকগুলো পলাশ গাছ আছে, একটু বাজারের মধ্যে দিয়ে আছে, দূর দূরান্তে বেশ ফুটেছে। এই দেখো শিব মন্দিরটা, এটা যেদিন উদ্বোধন হয়েছিল, মানে আজকের দিন উদ্বোধন হয়েছিল, তাই এখানে এখন মেলা মতো বসা। আসার সময় তোমাদের সাথে শেয়ার করবো, তখন অনেক লাইট ফাইট সব জ্বলে যাবে। তো চলো দিদির বাড়ি পৌঁছে গেছি। এখানে মেয়েকে তো ফোন করে দিয়েছিলাম যে আমরা যাবার আগে তুই নিজের মেকআপ টেকআপ সব করে রাখ। তো এখানে ও সব রেডি হয়ে গেছে প্রায়, শুধু শাড়িটা পরালেই হয়ে যাবে। আর দিদির তো এত সাজুগুজুর কিছু নেই, দিদি আমাদের এখন আইসক্রিম দিয়ে আপ্যায়ন করছে। দাঁড়াও, ছেলে বসেছে আইসক্রিম খেতে, আমিও খাচ্ছি। তো তারপর দিদি রেডি হয়ে, দিদির বেশি সময় লাগবে না, একটু চট করে আমিও দিদিকে একটু রেডি করে দেবো। তো চলো আমি মেয়ে রেডি হতে হতে চলে এসেছি ছাদে। দিদির ছাদটা আসলে অনেক অনেক গাছ আছে, সেগুলো ভাবলাম তোমার সাথে শেয়ার করে নিই। আর দিদিও বললো চলো আমার গাছগুলো দেখবে চলো। তা দিদি একটু সন্ধে টন্ধে দেবে, আর ততক্ষণ আমি একটু গাছটা ঘুরে দেখি, বাগানগুলো দেখি ঘুরে ঘুরে। তো গাছটা মানে এত গাছ আছে নাম না জানা, মানে আমি তো সব নাম জানিও না। এই যে তোমরা দেখতে পাচ্ছ রানী জবাটা, এটা আমিও লাগিয়েছি। তো আমার গাছটা একদমই ছোট, তো জামাইবাবু যে এই গাছটা লাগিয়েছে আমি জানতাম না, আজকে এসে দেখছি তখন অত সব অত খেয়াল করিনি, হয়তো আগে থেকেই ছিল, নাহলে এত বড় গাছটা হলো কী করে। তো গাছটা বেশ লাগছে, একদম এক গাছ ফুল ফুটে আছে। দিদির কিন্তু পুজো করতে আর ফুলের অভাব হবে না, এত ফুল ফুটেছে অসম্ভব। তো চলো তোমাদেরটা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, আমার তো বেশ ভালো লাগছে, আর তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে হলুদ রঙের ফুলটা দেখছো, এটা তো আমি প্রায় দিনই তুলি, আমাদের ঘরের সামনে অনেক বড় দেখতে পাচ্ছ বৃক্ষের আকার নিয়ে নিচ্ছে। এইখানে কিন্তু বেশ সুন্দর করে টবেই লাগিয়েছে জামাইবাবু।
জামাইবাবুর গাছের নেশা প্রচুর আছে, অনেক কিছু আছে, অ্যাডেনিয়াম আছে, পিটুনিয়া, গ্যাজেনিয়া, আমি সব নাম জানিও না। দিদির কাছে অনেকগুলো নাম জিজ্ঞেস করলাম যে এই যে এইটা হচ্ছে কি কনক চাপা না কি বললো, এই যে এই গাছটা। আমি ভাবলাম আদা গাছ ভেবেছি, আমি এটাকে আদা গাছ মনে করেছি। যাই হোক, তোমরা কী গাছ ভাবছো বলে দিও। তো যাই হোক, পিটুনিয়াটা বেশ সুন্দর হয়েছে, কিন্তু সাদা রঙের ফুটে আছে একটা। প্রচুর প্রচুর ফুলের কালেকশান আছে, মানে সব নাম আমি জানিও না, সেটা অবশ্যই বলতে লজ্জা নেই। তো এখানে যে ঝুমকো জবা, এটা হচ্ছে ঝুমকো জবা, এটা আমি জানি, তো এটা খুব ভালো লাগলো আমার। যাই হোক, এই জবার এই ঝুমকো জবা আর লণ্ঠন জবা, এই দুটো কালেকশান আমার খুব ভালো লাগে। এই লণ্ঠন জবার চারা আমাকে দিয়েছিলেন জামাইবাবু, কিন্তু বর্ষার আগেটায় আমি ঠিক যত্ন করে উঠতে পারিনি, এটা গাছটা বর্ষাতে একদম গলে গেল, নষ্ট হয়ে গেল। তো যাই হোক, পরে আমি আরেকবার চারা নেবো জামাইবাবুর কাছে, এখন আপাতত দেখেই যাই। এই যে এটা হচ্ছে লণ্ঠন জবা, এই দুটো জবা, লণ্ঠন জবা, ঝুমকো জবা আমার খুব ভালো লাগে, আমার প্রিয় বলতে পারো। আর বাড়িতে আমি তো ন রকমের জবা রেখেইছি, এই দুটো এখন রাখা হয়নি, এই দুটো অবশ্যই জামাইবাবুর কাছে নেব। সকলে আমরা রেডি হয়ে গেছি, এই যে কর্তা জামাইবাবু এরা সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছি আমরা এখান থেকে। জামাইবাবু চারিদিকে লকটক করছে, তো কর্তা যে গিফটটা নিয়ে নিচ্ছে। তো চলো সবাই মিলে এখন আমরা নিচে যাব। নিচে দিদি, জিষ্ণু, মৌমা এরা সব আগেই নেমে গেছে। তো এবার আমাদের পালা, আস্তে আস্তে নিচে যাওয়া যাক। আর এখান থেকে আমরা গাড়ি করে চলে যাব যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে, রাজবাড়ির হোটেলে। তো সেখানে যাই পৌঁছোই, তারপর তোমার সঙ্গে সেটা শেয়ার করব। এখানে আমরা টোটাল রেডি হয়ে গেছি। তো চলো এবার সেখানে পৌঁছাবার পরে দেখি কি পরিস্থিতি হয়। এখন আমার বাজে সাতটা, হয়তো আমরা সবার আগে গিয়ে পৌঁছবো। হ্যাঁ, যেমন বলা সেরকমই আমরা সবার আগে পৌঁছেছি, তো ভালোই হয়েছে একদিক দিয়ে, ছিমছাম। আমরা একটু তাড়াতাড়ি ফিরেও যাব। তো এই দেখো বাচ্চারা ছবি, যার উপনয়ন তার ছবি এখানে দেওয়া আছে বাইরে। তো এই ছবির সাথে আমরা সবাই কিন্তু ছবি তুলেছি, আমরা সবাই একটা করে ছবি তুলে নিচ্ছি। আর এদিকে ফুচকার স্টল ছিল, ফুচকা স্টলেও ফার্স্ট আমরা এসে পৌঁছেছি। এখানে জল আছে, চা কফি আছে, পকোড়া আছে, সব কিছুই আছে। তো এত সব খাবো না, এখন আপাতত ফুচকাটাই খাবো। তো ফুচকা দাদাকে বললাম তাড়াতাড়ি রেডি করুন। তো যাই হোক, আমরা ওখানে ফুচকা খেয়ে চলে এসেছি। যেখানটায় তোমার উপনয়নের অনুষ্ঠানটা হয়েছে সেখানটায় চলে এলাম। এই যে এখানে দেখতেই পাচ্ছ, এখানে সে এই সেট আপটা হয়েছে উপনয়নের অনুষ্ঠানটার জন্য। এখানে সব কাজ চুকে গেছে। আর এবারে আমরা অনেক ছবি তুলেছি, রিলস বানিয়েছি। আর এখানে যার বোনপো বোনছি সব চলে এসেছে, আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি অবশ্য। এখানে যে বোন আছে ওরই বাচ্চারা, মামা মাইমা, এই যে সবাই পৌঁছে গেছে। আর আমি একটু বোনের সাথে এখানে ছবি টবি তুলে নিচ্ছি। তারপর আমার যে টেবিল কর্তার পাশে আছে সেখানে যাব খাওয়া দাওয়া করতে। এখন দুই বোনে কয়টা ছবি তুলে নি, দাঁড়াও। এই যে দিদি জামাইবাবুর সাথে বসেছি আমরা। আর এখন সবাই সবার সাথে দেখা হচ্ছে, অনুষ্ঠান বাড়ির এটা একটা মজা। চলো মেনু কার্ডটা তোমরা একটু দেখে নিও, কী কী মেনুতে ছিল অবশ্যই দেখে নেবে। আর খাওয়া দাওয়ার শর্ট ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে, মেনুতে অনেক কিছুই ছিল, আশা করি ভালো লাগবে তোমাদের। তো চলো আমাদের সব কিছু হয়ে গেছে ডান। এখন বাজে সাড়ে নটা মতো, আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, কেননা আবার অনেকটা রাস্তা তো ফিরতেও হবে, তাতেই আমাদের তো সাড়ে দশটা এগারোটার মতো বেজেই যাবে। চলো যেরকমটা বলেছিলাম তোমাদের, যেখানে শিব পূজা হচ্ছিলো যাবার সময় বলেছিলাম যে ফেরার সময় তোমাদের দেখাবো, তো আমি এখন সেটা দিয়ে যাচ্ছি। এই লাইটে বুঝতে পারছি না, এখানে বেশ সুন্দর শিবের একটা লাইটিংয়ের মতো শিবের মূর্তি করা আছে, লাইটের ফোকাসের জন্য বুঝতে পারলে না হয়তো। তো চলো, এখানে একদম পুরো মেলা বসে। আমি বেশ কয়েক বছর আগে একবার এসেছিলাম দিনের বেলায়, খাওয়া দাওয়া করে চলে গেছিলাম। এখানে খাওয়ার ব্যবস্থাও ছিল। তো যাই হোক, অনেক বছর আসা হয়নি। এই এতটা পরিবর্তন দেখতে পাচ্ছি আমি আজকে, যে এত মেলার মতো বসে এটা জানতাম না, এবারেই দেখলাম। তো এখানে পরিচিত অনেকের সঙ্গে দেখা হলো। এই যে শিব মন্দিরে দেখো কি সুন্দর আলোয় আলোময় করে সাজিয়েছে। চলো এবার বাড়ি যাই।
চলো বাড়ি ফিরে চলে এসেছি, আর এখন বাজে পৌনে বারোটা। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে এতটুকু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আর যারা এখন লাইক করেনি লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে, চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেবার। তো তোমরা সবাই অবশ্যই একটু পাশে থেকো। চলো সবার ভালো কাটুক দিনটা, আগামীকাল সবার ভালো কাটুক। আজকে আমাদের রাখি, গুড নাইট।